আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদপুর যে ব্রিজটি রয়েছে তার নিচেই। আপনাদেরকে এর আগের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করেছি মোহাম্মদপুর ব্রিজের উপরে কত মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করতে আসছে, ঘুরতে আসছে, সেইটার চিত্র এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোহাম্মদপুর ব্রিজের ওই পাশের চিত্র, যেখানটিতে প্রচুর মানুষ এসেছে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নৌকায় বা ছোট ট্রলারে ঘুরতে যাচ্ছে ছেলে মেয়েরা এবং এখানে ছোট ছোট দোকান বসেছে, একেবারে মেলার মতো করে সেজে উঠে উঠেছে এই মোহাম্মদপুর ব্রিজের নিচে। প্রচুর ছোট ছোট দোকান বসেছে, আইসক্রিমের দোকান, তারপরে ফুচকার দোকান, চটপটির দোকান, নানা ধরনের দোকানে সেজে উঠেছে এই জায়গাটি এবং নানা ধরনের নানা বর্ণের মানুষ এসেছে এই জায়গাটিতে। কারণ ঈদ মানে আনন্দ, ঈদের আনন্দ এখানে উদযাপন করছে, ঈদের আনন্দ এখানে পালন করছে। প্রচুর মানুষ এখানে এসেছে, ছোট ছোট দোকান বসেছে, দেখতে খুবই ভালো লাগছে। আসলে ঈদের দিন মানুষ বা মাগুরার মানুষ কোথাও যাওয়ার বা জায়গা নেই বা তেমন ঘোরার কোনো জায়গা নেই, তাই এই যে মোহাম্মদপুরি ব্রিজটি রয়েছে এটাকে বিনোদনের একটা জায়গা তৈরি করে নিয়েছে এবং সে কারণেই এখানে প্রচুর মানুষ এসেছে ঘুরতে এবং সময় কাটাতে। ঢাকা বা বাহিরে যে সকল মানুষগুলো থাকে ঈদের সময় বাড়িতে এসে এভাবেই পরিবারের লোকজন, বন্ধু বান্ধবী, আত্মীয়স্বজন নিয়ে ঘুরে বেড়ায় এবং সেই ঘোরার জায়গাটি এখন এই মোহাম্মদপুর ব্রিজের উপরে বা মোহাম্মদপুর ব্রিজের নিচেই দলে দলে মানুষ এখানে আসছে, ঘুরছে, আনন্দ উপভোগ করছে। সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে, বয়স্ক সব ধরনের মানুষই এখানে এসেছে। তারা ঈদকে উপভোগ করার জন্য, স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এবং ঈদটাকে সুন্দরভাবে পালন করবার জন্য সেই চিত্রটাই আমরা ধারণ করছি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মোহাম্মদপুরের যে ব্রিজটি রয়েছে তার পাশেই প্রচুর মানুষ এভাবে দাঁড়িয়ে আছে, উপভোগ করছে এবং নৌকায় বা ছোট ট্রলারে ভ্রমণ করছে অনেকেই, সেটা দেখে মজা পাচ্ছে। সেটারই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিষয়টা সত্যিই খুবই ভালো লেগেছে। আমরা দূর থেকে ব্রিজের চিত্রটি দেখানোর চেষ্টা করছি, কত মানুষ ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, আনন্দ করছে, ঈদের আনন্দ উপভোগ করছে। দূর থেকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না যে মানুষের সংখ্যা বা পরিমাপ করতে পারছেন না। আমরা ব্রিজের উপরে এর আগের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করছি কত মানুষ ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছে। আমরা মোটরসাইকেলে এই পাশ থেকে ওই পাশে যেতে আমাদের অনেকটা সময় লেগে গেছে, এত মানুষ ব্রিজের উপরে ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্রিজের ওই পাশের চিত্রটি। এখানে প্রচুর মানুষ বসে আছে, দাঁড়িয়ে আছে, আনন্দ উপভোগ করছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে এসেও আমাদের খুবই ভালো লেগেছে যে এত মানুষ এখানে, এত মানুষ আনন্দ নিচ্ছে, এত মানুষ ঈদকে উপভোগ করছে, এটা সত্যি খুবই ভালো লাগার। আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং মাগুরা ভিউয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।